জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ রাধা অষ্টমী, মানে আমাদের রাধা রানীর জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা তোমাদের রাধা রানীকে কেমন সাজুগুজু করালে, কেমনটা কি করলে, সবটা তোমরা আমাকে পারলে হোয়াটসঅ্যাপে ফটো পাঠিও। অনেক বন্ধুরাই আমাকে ফটো পাঠিয়েছে জন্মাষ্টমীর এবং তার সাথে সাথে এইবারে রাধাষ্টমীর। তো আমার রাধারানীর জন্মদিনটা আমি কীভাবে পালন করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকালবেলায় রাধারানী আমার গোপু সোনাদের জন্য তৈরি হয়েছে আলুর দম এবং গরম গরম লুচি। তো আমি জানো তো বন্ধুরা, আজকে তাই ভাবছিলাম যে সকাল থেকে যেভাবে ওয়েদার রয়েছে, মানে আজকে মারাত্মক গরম এবং প্রচণ্ড রোদ। এর আগে কয়েকদিন ধরে এমন হচ্ছিল যে কখন যে বৃষ্টি পড়বে আর কখন যে রোদ উঠবে তার কোনো ঠিক নেই, মানে এই তো বৃষ্টি আবার এই আবার শুকনো। কিন্তু আজকে সেটা নয়, সকাল থেকে পুরো শুকনো ওয়েদার, কোনো রকম সেভাবে বৃষ্টির একদমই দেখা নেই। একদিকে ভালোই হয়েছে, তবে অনেকটা গরমও ছিল আজকে। আর আজকে জানো তো বন্ধুরা, এই গোপু এবং ননির যে ফটোগুলো রয়েছে এগুলো আমি অনেক বছর আগে উপহারস্বরূপ পেয়েছিলাম। তো এখানে এইগুলো না খুব নষ্ট হয়ে যাচ্ছে এই ফটোগুলো, এবং খুব ভালো একটা মোটা কাগজের ওপর কিন্তু এই ফটোগুলো বের করা। তো এটাকে আমি ভাবছি ল্যামিনেট করে নেব। দেখো ফ্রেম করার ইচ্ছে ছিল, তো অনেক কটা ফ্রেম অলরেডি আমি করেছি। এখানে দেখো ক্যালেন্ডার থেকে আমি এই ননিচোরার ফটো পেয়েছিলাম, রাধা মাধবের ফটো নিয়ে আমি ফ্রেম করেছিলাম। তো এবং চটজলদি এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমার মনে হয়েছে যে এই ল্যামিনেশনটাই সবথেকে ভালো হবে এবং ফটোগুলো যত্নে থাকবে এবং নষ্ট হবে না। এরপরে কিন্তু আর নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই নেই, এখানে জল লাগলেও কিচ্ছু হবে না। তো ল্যামিনেশন করে নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর, এবং অনেক বছর আগের এই ফটোটা রয়েছে ননি এবং গোপুর। আর আজকের আমি সোহম ভাইয়ের রাধা মাধবের জন্য এখানে তৈরি করছি ধুতি এবং শাড়ির সেট। তো একদমই ছোট্ট হাইটের, আমাদের 5 থেকে 6 ইঞ্চি রাধা মাধব, তো তাদের জন্য বেনারসি কাপড়ের এই জিনিসটা আমি তৈরি করেছি। আর এখানে একটু পরেই ভাই চলেও আসবে। আমি অনেকটা কাজ একদম বাকি ছিল, তো সেইটা পুরো দিনের দিন আমি এগুলো করছি। একটু পরে বলেছে সে স্কুল ফেরার পথেই তো সেই জিনিসগুলো নিয়ে যাবে। তো কী কী জিনিস তৈরি হয়ে এসেছে চলো তোমাদের দেখাই। এখানে দেখো একটা ধুতি রয়েছে, ভিতরে আমি লাইনিং দিয়েছি সাদা কাপড়ের, আর তার সাথে এখানে ওড়না রয়েছে, পটকা রয়েছে, আর আমার রাধারানীর জন্য রয়েছে শাড়ি। চলে এসেছে সোহম ভাই তার রাধা মাধবের ড্রেসটা নিতে। এর আগেও সোহম ভাই আমার থেকে অনেক কটা জিনিস নিয়েছে রাধারানীর জন্য, শ্রীকৃষ্ণের জন্য, এবং মেকওভারের কাজগুলোও করিয়েছে। তো এইবারে ও স্কুল থেকে ফেরার পথেই, কারণ সন্ধ্যাবেলায় বা বিকালে ওর কিন্তু বাজার করার বেরোনোর কথা রয়েছে, ও কিন্তু ভীষণ ব্যস্ত রাধারানীর জন্মদিন উপলক্ষে, তাই স্কুল থেকে ফেরার পথেই নিয়ে চলে গেল। আর এখানে আজকে দেখো একটা কুরিয়ারও চলে এসেছে। এখানে রয়েছে কে বলতো, মথুরা বৃন্দাবন থেকে কুরিয়ার হয়ে এসেছে একটা ছোট্ট গোপু।
তো গপুকেও সাজানোর পালা রয়েছে। তো গপুর বাড়ি থেকে বলা হয়েছে যে রাধারানীর যেহেতু জন্মদিন, তো ওই রাধাষ্টমীতে কিন্তু গোপু সোনার যেন আমি অভিষেক করি, তারপরে শৃঙ্গার করে পাঠাই। তো এই গোপু সোনা এসেছে আর ইনি যাবেন সাজুগুজু হয়ে বাঁকুড়াতে। তো মথুরা বৃন্দাবন থেকে একেবারে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে গেছে। আর আমার রাধারানী, গোপু সবাইকে একবার চটপট করে তোমরা দর্শন করে নাও। কতদিন পর তোমাদের সঙ্গে ভিডিও আবার শেয়ার করছি, সেই অর্থে বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না এবং আমি দেখা করাতে পারি না গোপুদের সাথে। তো তোমরা অবশ্যই দেখা করো আমার ননি, কালাচাঁদ, গোপালি, গোপু, আরও কয়েকজন ছোট্ট ছোট্ট বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে চলো তোমাদের দেখা করাই। যারা যারা কৃষ্ণকে মিস করছিলে, কৃষ্ণকে তোমরা দেখো শৃঙ্গার করার পর কৃষ্ণর চোখগুলো কিন্তু একদম পাল্টে গিয়েছে। তো অনেকেই তোমরা তো বলো, জিজ্ঞেস করো যে কৃষ্ণ কোথায়, আর এখানে হলো বিষ্ণু। কৃষ্ণর সাথে সাথে এসেছে বিষ্ণু। আর তার পাশে দেখো লাল জামা পরে যিনি রয়েছেন, এনার নাম হলো নন্দ। তো কৃষ্ণ, বিষ্ণু, নন্দ, আর তার ঠিক পাশে আর একজন ছোট্ট পুচুবাবু রয়েছে। আর এই পুচু সোনার নাম হলো গুলু। এনার নাম আমি গুলু দিয়েছি। আর এনাকে অঙ্গরাগ করার পর এনার না চুলটাকে আমি পুরো সেট করেছি। ইনি একদম ছোট্ট গপু, জিরো সাইজের গপু ইনি। তো এনার হেয়ার স্টাইলটা করেছি যাতে যদি মুকুট বা পাগড়ি নাও পরে তাহলেও গুলু সোনাকে দেখতে একদম মনে হবে যে চুল পরেই বসে রয়েছে। তো এইটা আমি ওনাকে আলাদা করে শৃঙ্গারের সাথে সাথে করেছি। তো এনারা সবাইকে তোমরা দর্শন করো। আজকে বিশেষত তোমাদেরকে দর্শন করাবো কালাচাঁদ আর গোপালীকে। যেহেতু আজকের গোপালীর জন্মদিন, তাই আজকের বেশিটা জুড়ে আমার গোপালই থাকবে। তো কালাচাঁদ আর গোপালী কিন্তু শৃঙ্গার করবে, তার আগে ওরা স্নান করতে যাবে। তো আজকে দুজনকে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। আর তারপরে আমি আমার সাধ্য মতন যা যা আয়োজন করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কীরকম কী করলাম এবং কী কী ভোগ নিবেদন করলাম। জানো তো বন্ধুরা, এই যে গোপুসোনা এসেছে, এই গোপুসোনার বাড়ি থেকে আমাকে জানানো হয়েছে যে রাধারানীর এই শুভ জন্মদিন তিথিতে যেন গোপুসোনাকে আমি অভিষেক করাই। এবং যেহেতু সে গোপুসোনার কাছে নেই কিংবা ওই দিনকে গোপুসোনাকে পাচ্ছে না, শৃঙ্গার করে তারপরেই আমি কিন্তু পাঠাবো, তো তাই জন্য যেন আমি আমার এখানেই অভিষেক করিয়ে গোপুসোনাকে প্রতিষ্ঠিত করি এবং শৃঙ্গার করে তারপরে পাঠাই। তো আজকের কালাচাঁদ আর গোপালীর সাথে তাই জন্য এই লাড্ডু সোনাও বসে পড়েছে স্নান অভিষেক করার জন্য।
রাধারানীর সব থেকে প্রিয় রং হলো নীল, তাই আমি রাধারানীকে আজকে নীল পোশাক পরিয়েছি। আমার রাধারানী মানে আমার গোপালী এবং কালাচাঁদ আজকের নীল রঙের পোশাক পরেছে, আর লাড্ডু সোনা পরেছে লাল রঙের। আর এখানে কিছু গয়না মা বার করছে যাতে পরপর গোপালীকে এবং আমাদের কালাচাঁদ আর এই লাড্ডুকে সাজানো যায়। তবে আমি একটু তাড়া দিচ্ছিলাম, যেহেতু দুপুরবেলায় গোপালীকে চটপট ভোগ নিবেদন করতে হবে দুপুর 12টার মধ্যে, তো তাই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম যাতে সবটা আর কি সারতে পারি। তো ফাইনালি আমাদের কালাচাঁদ এবং গোপালী সাজুগুজু করে নিয়েছে, আর তার সাথে লাড্ডু সোনাও সাজুগুজু করেছে। তো আমি এই গোপালকে লাড্ডু বলেই ডাকছি। উনি এসেছেন এবং একটু পরে আবার সাজুগুজু করতেই বসবে, তারপরে কিন্তু তার বৃন্দাবন যাওয়ারও কথা রয়েছে। বৃন্দাবন থেকে এসে আবার বাঁকুড়া হয়ে আবার বৃন্দাবন ঘুরতে চলে যাবে। আর এইদিকে আমার কালাচাঁদ আর গোপালীকে আমাদের গাছের যে ফুল ছিল, তো সেই সমস্ত সাদা ফুল দিয়ে সবাইকে সাজুগুজু করিয়েছি। তোমরা সকলেই দর্শন করো আমার কালাচাঁদ গোপালীকে। সকলেই বন্ধুরা দুপুরের রাজভোগ দর্শন করো। আর রাজভোগ প্রসাদে আজকে রয়েছে আমাদের অন্ন পরমান্ন, লুচি, তারপরে কয়েক রকমের ভাজা, আর আলুর একটা পদ রয়েছে, আলুর দম, আর ডালের একটা রয়েছে, আর এদিকে কয়েক রকমের ফল, মিষ্টি, আর অন্যতম প্রিয় আমাদের রাধারানীর গাঁটি কচুর একটা তরকারি ছিল, তো সেটাও তৈরি করা হয়েছে। আমি যেটুকু পেরেছি নিজের মতন করে আমরা নিজেরা চেষ্টা করেছি বন্ধুরা। সত্যি কথা, ইদানিংকালে না আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে যে আমি বাকি কাজ কিংবা সেবার অন্যতম সব কাজগুলো কিন্তু করে উঠতে পারছি না একা একা। তাই সেই অর্থে আজকে সেরকম কিচ্ছু করতে পারিনি। আর আজকেরই দেখো কতজন রাধা মাধব গৌরনিতাই লক্ষ্মীনারায়ণ চলে এসেছে শৃঙ্গারের জন্য। তো এনারা এসেছেন অঙ্গরাগের জন্য। যারা যারা তোমরা অঙ্গরাগ করতে চাইছো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। আবার কিন্তু শুরু হয়ে গেছে অর্ডার নেওয়া, জন্মাষ্টমীর পরে পরে কিন্তু শুরু হয়ে গেছে। তো রাধাষ্টমীও আজকের শেষ হলো, তো আজকের ভালো মতনই আমি আবার অঙ্গরাগের কাজটা শুরু করব। তো আজকের রয়েছে আমাদের রাধা মাধব গৌরনিতাই, এরা সকলেই সাজুগুজু করতে এসেছে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সকলেই প্রসাদ দর্শন করো, আর তোমরা রাধারানীর জন্মদিন কীভাবে পালন করলে সকলেই আমাকে পারলে ফটো পাঠিও, ভিডিও পাঠিও, আমি অবশ্যই দেখব। আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।
राधे इस जीवन की बस एक तमन्ना है, श्यामा इस जीवन की बस एक तमन्ना है, तुम सामने हो मेरे, तुम सामने हो मेरे।